আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই রাজকীয় ডিজাইনের একটি মিনিস্টার সোফা নিয়ে আজ আপনাদের কথা বলবো, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইনের মধ্যে তৈরি করা। যারা লাক্সারি ডিজাইনের খুব সুন্দর রাজকীয় মিনিস্টার সোফা নিতে চান তারা সুন্দর ডিজাইনের এটি নিতে পারবেন, যেটা আমরা সলিড কাঠের উপর সুন্দর করে রাউন্ড শেপের উপর করা হয়েছে। সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খুব দারুণ করে লাক্সারি ডিজাইনের উপরে রাউন্ড শেপের ভিতরে খুব ভিক্টোরিয়া আদলে কিন্তু আমরা এই সুন্দর সোফা সেটটি থ্রি সিট, টু সিট এবং ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। সাথে রয়েছে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। যারা রাজকীয় ডিজাইনের সোফা সেট নিতে চান এবং সোফা সেটের পাশাপাশি ফোম কাপড়গুলো সবচাইতে ভালো মানের দিতে চান, সেক্ষেত্রে আপনি আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি ওনার মতো করে ফোম কাপড় আমাদেরকে মার্কেট থেকে পছন্দ করে দিয়েছেন, তো আমরা ওই অনুযায়ী ওনাকে আমরা তৈরি করে দেওয়া হয়েছে। যে কাপড়গুলো আমরা ইন্ডিয়ান কাপড় উনি আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে চাইলে আপনি সুইট ভেলভেট কাপড়, তুর্কিশ কাপড়, ইন্ডিয়ান কাপড় যেটা আপনার পছন্দ সেই আদলে কিন্তু আমরা সুন্দর এই সোফা সেটটি আমরা তৈরি করে দিব। এবং তার পাশাপাশি আমরা কাপড়ের ভিতরেগুলো আমরা রাবার ফোম দেওয়া হয়েছে। যে কোম্পানির যে কোনো কোম্পানির ফোম ভালো, তার মধ্যে সবচাইতে ভালো হচ্ছে রাবার ফোম। রাবার ফোম এবার আপনার সোয়ান কোম্পানি, এফএস কোম্পানি, যে কোনো ফোম কোম্পানির ফোম আপনারা আমাদেরকে সাজেস্ট করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সলিড চিটাগং সেগুন কাঠের, আমাদের পার্বত্য যারা যে কাঠগুলো পাওয়া যায় সেগুলোকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ বলে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর খুব রাজকীয়ভাবে আমরা এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। বসলে বা ব্যবহার করলে আপনার কাছে আলিশান একটা ব্যাপার থাকবে, খুব সুন্দর সৌন্দর্য। যখন আপনাদের ড্রয়িং রুমে এবং ড্রয়িং রুমে বসাবেন তখন একটা খুব সুন্দর ফুটে উঠবে। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটের সাথে রয়েছে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি টেন মিলিমিটার গ্লাস। সোফা সেটটি আমরা হ্যান্ড পলিশ উপর করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু লেকার পলিশও কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটি যদি আপনারা লেকার পলিশে নেন তাও কিন্তু নিতে পারবেন। এটা আমাদেরকে যিনি অর্ডার করেছেন উনি আমাকে হ্যান্ড পলিশের ভিতরে অর্ডার করেছেন। তো ভিউয়ার্স, চমৎকার রাজকীয় সোফা সেটটির দাম হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা হলে আপনার থ্রি টু ওয়ান সিটের মধ্যে নিতে পারবেন। আর সবসময় সোফা সেট হয় টু টু ওয়ান, পাঁচ সিট, পাঁচ সিটের মধ্যে যদি নিতে চান সেক্ষেত্রে এক লক্ষ টাকা হলে আপনারা আমার থেকে রাজকীয় স্টাইলের এই সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।